Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা তিপান্ন। এখন থেকে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। যদিও ব্লগটা শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল। কেন বলো তো, আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী। তো সকালে উঠে সকালে সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান টান করে উঠেছি, ওই জন্যই আর কি লেট হয়ে গেল। তাছাড়াও কি বলো তো, কাকিমা অনেকটা লেট এসেছিলো কাজে, উনি কাজ বাজ সেরে দিয়ে গেল। তারপরে আমার যা কাজ থাকে জানোই তো, সেগুলো টুকটাক করে সেরেছি। আগে কাজ বাজ সেরে একটু বসেই ছিলাম, বসে থাকার পরে তারপরে আর কি স্নান করেছি, ওই জন্য লেট হয়ে গেল। স্নান করে উঠে শুধুমাত্র এই যে প্রেশারে দিয়েছি মটরটা সেদ্ধ হতে, হয়ে গেছে অবশ্য। একটু ঘুগনি করব, ডালিয়া করব, ডালিয়া করে তারপরে ওদের জন্য রান্না করব। বর আজকে খেতে আসবে না, দূরে কাজে গেছে, তবে আমার মেয়ে আর শ্বশুরমশাই খাবে, তো ওদের জন্য মাছের ঝোল আর ভাত করব। তার আগে আমার খাবারটা করে নিই। ওদের খাবারটা যদি এখন করতে যাই আবার মাজা ঘষা ধোয়া করতে হবে, এগুলো কে করছে ভাই? ওই জন্য মটরটা করব নিরামিষ করে, মানে ঘুগনি আর ডালিয়া করব, একটুখানি সবজি টবজি দিয়ে আমার জন্য ডালিয়া করে নিই। খিদে পেয়ে গেছে, দশটা বেজে গেছে, খিদে পাবে না বলো? মেয়েও আজকে স্কুলে যাবে না বলছে। আমি ভেবেছিলাম ও স্কুলে যাবে, ওকে আলু সেদ্ধ ভাত করে দেবো, খেয়ে চলে যাবে। ও বলছে স্কুলে যাব না। টিউশন থেকে এলো, এসে বলছে মা আজকে আর স্কুলে যাব না। আর আমাদের ওয়াশিং মেশিনটা কী হয়েছে কি জানি, কাচাতে দিয়েছি সে আটটার সময়, এখন দশটা বাজে, পনেরো মিনিট সময় দিয়েছি কিন্তু এখনও কাচানো হয়নি, এখনও ছ মিনিট সময় লাগবে। দেখি ওটাকে মনে হয় সার্ভিসিং করাতে হবে। বর আসুক, বরকে বলতে হবে মনে করে, ভুলে যাই প্রত্যেক দিনই ভাবি বলবো বলবো, কিন্তু সেটা হয়ে ওঠে না। কারেন্ট যে ছিল না জানিও না জানো, কারেন্ট চলে গেছিলো নাকি, কেননা আমি স্নান করতে ঢুকেছিলাম তখন কি কারেন্ট চলে গেছিলো ঠিক বুঝতে পারছি না। এমনিতে অনেকটা লেট হচ্ছে এখন, আগে তাড়াতাড়ি হয়ে যেত, এখন আবার লেট হচ্ছে। কুলেখাড়া এনেছে কালকে, খাওয়া হয়নি, ওটাকেও কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই যে করবো, রস করব, এটা রস করে আগে খেয়ে নিই। আর এইদিকে এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, একটা মূলো দিয়ে, তারপরে পটল দিয়ে, বুড়া দিয়ে কেটে নিয়েছি। এটা ওই ডালিয়ার মধ্যে দেবো। ডালিয়াটা একটুখানি খিচুড়ি টাইপের করবো, কেননা ভাত করলে আমি আবার খেতে পারি না। মুগ ডাল দিয়ে ডালিয়াটা করব। তো চলো সারাটা দিন সাথে থাকো, আমি রান্না বান্নাটা করতে থাকি।
মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে, ইচ্ছে নদী ইচ্ছে নদী ইচ্ছে নদী ইচ্ছে নদী।
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি, রাগমালা যেন।
ওইদিকে মটরটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। সেই সুযোগে এদিকে আগে কুলেখাড়া পাতার রসটা করে নিলাম। কেন বলো তো, এবারে যদি ওইদিকে আমি রান্না করতে যাই কুলেখাড়ার পাতাটা নষ্ট হয়ে যাবে, ওটা রস করে খাওয়া হবে না। মটরটা করব মানে ঘুগনিটা রান্না করব। ঘুগনিটা রান্না করে প্রেশারের মধ্যেই আজকে দেবো কিন্তু ডালিয়া রান্না করতে। সমস্ত রকম সবজি কেটেই রেখেছি দেখলে, ওই সবজিগুলো একটুখানি ভেজে নেব। ভেজে তারপরে ডালিয়া আগে ধুয়ে দেবো, তারপরে সবজিগুলো দেবো, একটু ঘি দিয়ে দেবো, আরও ভাল লাগে। মানে প্রেশারের যে কোনো খাবার, সে তুমি ডাল বলো বা একটুখানি সেদ্ধ সেদ্ধ ভাত বলো, খিচুড়ি বলো, যা কিছুই করো না কেন, মানে যে খাবারই তুমি প্রেশারে করবে না, প্রেশারের খাবারের স্বাদটাই যেন আলাদা। আমার তো খুব ভালো লাগে। তবে প্রেশারে ভাত করে খাওয়া হয় না, কেননা আমার বর আবার প্রেশারের ভাত একদমই পছন্দ করে না। আমার আর মেয়ের ফেভারিট, তবে আমরা তো একবারেই ভাত বসাই, তোমরা তো দেখোই, একবার রান্না করে আমরা তিনবার খাই। যাই হোক, আজকে আমি নিরামিষ করে ঘুগনি রান্না করব। অনেক দিন থেকেই নিরামিষ ঘুগনি খেতে ইচ্ছা করেছে, আর বরাবরই আমি নিরামিষ ঘুগনিটাই কিন্তু বেশি ভালোবাসি খেতে। আগেও আমি যখন ঘুগনি খেতাম তখনও কিন্তু নিরামিষ রান্না করেই খেতাম। মানে যেদিন পূজার্চনা থাকে, নিরামিষ খাবার দাবার করতে হয়, সেদিন কিন্তু নিরামিষ করেই ঘুগনি রান্না করতাম। একটু ঝাল ঝাল করে করতাম, বেশ ভালো লাগতো। আর ওই যে বাজারঘাটে যে সমস্ত ঘুগনি বিক্রি হয়, সত্যি কথা বলতে আমি কিন্তু কিনে খাই না বললেই চলে, কারণ আমার একদম ভালো লাগে না, কেন জানি না। আমার জন্য বাড়িতে হাতে বানানো ঘুগনিটাই বেটার আমার কাছে, সেই লাগে খেতে। যাই হোক, কথা বলতে বলতে দেখো এদিকে ডালিয়া হয়ে গেছে। যেহেতু প্রেশারে দিয়েছি, হতে তো বেশি সময় লাগে না, চারটে ছিটি দিয়েছি আর একটু পাতলা করেই করেছি। সে খিচুড়িই বলো আর ডালিয়া বলো, এটাও খিচুড়িই করেছি, কেননা ডালিয়ার ভাত করলে আমি খেতে পারতাম না গো। বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছিলো, ওই জন্য ডালিয়াটা রান্না করে আগে খেয়েছি, খেয়ে ঔষধ খেয়েছি, খেয়ে তারপরে এই যে মাছ রান্না করতে এলাম। মাছের ঝোলটা করে নেব, মাছের ঝোলটা করে রেখে লাস্টে ভাতটা বসাবো। মেয়ে তো আমার সাথে ডালিয়া খেয়ে নিল, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু তাড়াহুড়ো, যেহেতু সকাল থেকে এখনও কোনো কিছুই খায়নি, হয়তো চা বিস্কিট খেয়েই রয়েছে, ওই জন্য। রান্নাটা কমপ্লিট করে উঠতে না উঠতেই দেখো সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে। কেন আর একটু রোদ হতে পারলো না বলো? যেগুলো মেরে দিয়েছিলাম সেগুলো এখনও শুকায়নি, একটু একটু ভেজা রয়েছে, ওই দু একটা শুকিয়েছে আর সবই ভেজা রয়েছে। এর আগেও বৃষ্টি হয়েছে, তখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল না, যেটুকু বৃষ্টি হয়েছিল ছাদটা সবে ভিজেছিল। তবে এবারে দেখলেই তো সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। যা হচ্ছে হোক, ড্রেসপত্রগুলো ঘরেই মেলে রেখেছি। আর অনেক দিন পরে আজকে একটু দুধ নিয়েছি, মেয়ের আবদার রাখতে বলতে পারো, ওর নাকি দুধ চা খেতে ইচ্ছা করেছে। বললাম দোকান থেকে আমুল দুধ নিয়ে আই, করে দিচ্ছি। বলছে না, গরুর দুধের দুধ চা খাবো।
গরুর দুধের দুধ চা নাকি খুব ভালো লাগে, সেই জন্যই আর কি দুধ নেওয়া। তাছাড়াও সাবু ভিজিয়ে রেখেছি, ভাবছি আজকে দুধ কলা চিনি দিয়ে সাবুটা মেখে খাবো, ওই জন্য। রান্না সেরেই আগে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, তবে আমার মেয়ে এখন আর খাবে না, যেহেতু ডালিয়া খেয়েছে, ও বলছে পরেই ভাত খাবো। আমি রান্নার পরে গ্যাস মুছে নিয়েছি, টেবিলটাও মুছে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া এখনও হয়নি, যেহেতু বৃষ্টি শুরু হয়েছে ভাবছি বৃষ্টিটা একটু থামুক, তারপরে ঘরটা ঝাড় দেবো। তার আগে এখন একটু রেস্ট করে নিই, বৃষ্টি কখন কমবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, যা লেভেলে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি তো হওয়ারই কথা, যেহেতু আজকে চাপড়া ষষ্ঠী, আজকে তো বৃষ্টি হবেই। আজকের থেকেই দিন গোনা শুরু হলো, একে একে দিন কমতে থাকবে। দুর্গাপুজো চলেই এলো, হাতে গোনা আর উনত্রিশটা দিন দেখতে দেখতে কেটে যাবে। এই আনন্দটাই ঠিক আছে জানো তো, যে পুজো আসছে পুজো আসছে, কত কিছু কেনাকাটা করব, কত কিছু নেব, কত রকমের স্বপ্ন আশা আকাঙ্ক্ষা বুকের মধ্যে জমা হয়ে আছে। যেই পুজোটা চলে আসবে ওই পাঁচটা দিন কোন দিক দিয়ে যে পেরিয়ে যায় কি বলবো। তারপরে যখন বিসর্জন হয়ে যায়, বিসর্জনের পরের দিন এত মন খারাপ করে কি বলবো, তখন মনে হয় না যে রান্না বান্না করে খাই। সেই জন্য যতদিন পুজো না আসছে এই আনন্দটাই ঠিক আছে। এই যে দিন গুনতে থাকবো, এই আসছে এই আসছে, পুজো এলেই তো সব শেষ, মনটা আবার খারাপ হয়ে যাবে। যাই হোক, এখন বৈকাল চারটে বেজেই গেছে, আমি ডালিয়া খাচ্ছি আর মেয়ে খাচ্ছে ভাত। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি পৌনে আটটা, আর আমাকে দেখে বুঝতেই পারছো একটু রেডি হয়ে বেরিয়েছিলাম বরের সাথে। কোথায় গেছিলাম সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, কেননা আমার বর এত তাড়াহুড়ো করছিল, ফোনটা বের করে যে ক্যামেরাটা অন করব সেই সুযোগটা না আমার হয়ে ওঠেনি। মানে আমি গেছি আর এসেছি, আধা ঘন্টার মধ্যেই কিন্তু বাড়ি চলে এসেছি। আসলে গেছিলাম একটুখানি স্বর্ণকারের দোকানে নতুন একটা সোনার নেকলেস বানাতে দিতে। আসলে তেমন কোনো ব্যাপার না গো, সেদিন তো একটা ব্লগে আমি বলেছিলাম যে আমার যে চেনটা গলায় থাকতো অল টাইম সেটা ছিঁড়ে পড়ে গেছিলো, তো ওটাই মেরামত করতে গেছিলাম। গিয়ে দেখছি না ওটার মেরামত হবে না, ওর পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে, বলছে ওটা কেটে যাবে, কেননা আমার লকেটটার এতটাই ভার ছিল চেনটা সেই ওয়েটটা নিতে পারছিল না, ওই জন্যই বারে বারে কেটে যাচ্ছিলো। সেই কারণে ওই চেনটাকে স্বর্ণকারের ঘরে রেখে এলাম, বললাম ওটাকে ভেঙে অন্য একটা চেন বানিয়ে দিতে ওই অ্যামাউন্টের মধ্যেই। এখন ঘড়িতে কটা বাজে তোমরা দেখতেই পাচ্ছ, দশটা পঁয়ত্রিশ বাজে। আর এখানে একটা মুভি চলছিল। আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি, মানে মেয়ের খাওয়া হয়ে গেছে, ও খেয়ে অলরেডি শুয়ে পড়েছে। আর আমি বাজার থেকে এলাম, বাজার থেকে এসে সাবু ভিজিয়ে রেখেছিলাম, ওটা দুধ কলা চিনি দিয়ে মেখে খেয়েছি। তারপরে দুটো লুচিও খেয়েছি, একটু ঘুগনি খেয়েছি, ওই জন্য খিদে নেই। বর খাবো খাবো করছে, আমি বলছি তুমি খেয়ে নাও। ও বাজার থেকে এলো, ও এসে দুটো লুচি খেয়েছে। খাওয়ার পরে ও বসে রয়েছে, মানে আমার জন্য ওয়েট করছে। আমি বলছি তোমার যদি খিদে পেয়ে থাকে তুমি তাহলে খেয়ে নাও, আমি মুভিটা দেখবো, দেখার পরে খাবো। কিন্তু না, ও কোনো কথাই শুনছে না। বলছে ঠিক আছে সিনেমাটা হয়ে যাক, তারপরে একসাথেই খাবো। তারপরে শেষমেশ ওই যে সিনেমাটা শেষ করলাম, এগারোটা দশ বাজে, এখন আমরা খেতে বসছি। আর মেয়ে তো ঘুমিয়ে কাদা, ও ঘুমোচ্ছে। বর খাবে ভাত আর আমি খাবো ডালিয়া। আমি সেই ডালিয়া করে রেখেছিলাম, সেটাই একটু বাটিতে রেখে দিয়েছি, ওই ডালিয়াটা খাবো। তেমন খিদে নেই, ডালিয়া না খেলেও কিন্তু রাতটা চলেই যেত, কিন্তু যেহেতু আছে আবার নষ্ট করব, ওই জন্য আর কি খেতে বসেই গেলাম। আর তিন চারটে মতো লুচি ছিল, ওই তিন চারটে লুচি বরকে বললাম খেয়ে নাও। ভাত যদিও অল্প একটু রয়েছে, লুচি খেতে চাইছিল না, আমি বলছি বেকার বেকার সকালবেলা উঠে ফেলে দিতে হবে, ওই লুচিগুলো খেয়ে নাও। কেন বলো তো, বাসি জিনিস না একদমই সহ্য হয় না, আর কেউ খেতেও চায় না, সেই আমাকেই খেতে হয়। যে কোনো খাবার ফেলে দিতেই কষ্ট লাগে, যার জন্য না ফেলেই খেয়ে নিই, কিন্তু পরে কষ্টটা আমাকেই ভোগ করতে হয়। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।